বন্ধুরা, সবাইকে স্বাগত। আমরা আপনাদের নিয়ে এসেছি ভারতীয় গণতন্ত্রের এক গুরুত্বপূর্ণ বিষয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশাবলী নিয়ে। আজ আমরা আলোচনা করব special intensive revision অর্থাৎ SIR। এই বিশেষ যে নিবিড় সংশোধনের মাধ্যমে ভোটার তালিকা যাচাই প্রক্রিয়া এবং এই বিষয়ে সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণগুলো আমরা আলোচনা করব আজকে। বিহারে এই প্রক্রিয়া বর্তমানে চলছে এবং এটি নিয়ে দেশ জুড়ে ব্যাপক আলোচনা চলছে। ভোটার তালিকা নির্ভুল এবং ত্রুটিমুক্ত রাখা যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য অপরিহার্য। নির্বাচন কমিশন অর্থাৎ Election Commission of India voter তালিকা হালনাগাদ করার জন্য নিয়মিতভাবে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে, যার মধ্যে একটি হলো special intensive revision বা SIR। সম্প্রতি বিহারে এই SIR প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে ভোটাধিকার যাচাইয়ের জন্য কঠোর নিয়ম জারি করা হয়েছিল, যা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন ওঠে এবং বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। প্রথমে জেনে নেওয়া যাক SIR কি। SIR হলো একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে বাড়ি বাড়ি গিয়ে বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের মাধ্যমে ভোটার তালিকা যাচাই এবং হালনাগাদ করার একটি প্রক্রিয়া। এর মূল উদ্দেশ্য কী? এর মূল উদ্দেশ্য হলো নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা। দুই হচ্ছে মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া। তিন হচ্ছে তথ্যের ভুল ভ্রান্তি সংশোধন করা। নির্বাচন কমিশনের মতে এই প্রক্রিয়াটি নির্বাচনী তালিকার পবিত্রতা বজায় রাখার জন্য অত্যন্ত জরুরি। বিশেষত বিহারে 2003 সালের পর কোনো নিবিড় সংশোধন হয়নি। এটা বিহারের ক্ষেত্রে 2003 সাল বলা হয়েছে, সেখানে 2003 সালের পরে আর নিবিড় সংশোধন হয়নি, SIR হয়নি। তো আমাদের ক্ষেত্রে কী হবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কী হবে? ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 2002 সালে যে নিবিড় সংশোধন হয়েছিল সেইটা কিন্তু আমাদের দেখা হবে। 2002 সালে যে voter list আছে সেটা দেখা হবে। তো সেই voter list কিন্তু already Election Commission of India তাদের ওয়েবসাইটে দিয়ে দিচ্ছে আস্তে আস্তে, তো সেটা তোমরা সেখান থেকে দেখে নিও। অনেকগুলো জেলার দিয়ে দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গলের। আমরা আগে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি যে কীভাবে তোমরা যে ভোটার লিস্টগুলো দেওয়া হচ্ছে সেগুলো ডাউনলোড করবে বা সেখানে তোমাদের নাম আছে কিনা দেখবে, সেটা আমাদের একটা ভিডিও থেকে পেয়ে যাবে। আমি এটা আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নেবে। ওপরে আই বাটনে দেওয়া আছে, দেখে নেবে। এই SIR প্রক্রিয়া নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস এবং রাষ্ট্রীয় জনতা দল এবং তৃণমূল কংগ্রেস সহ বেশ কিছু রাজনৈতিক দল ও কয়েকটি এনজিও সুপ্রিম কোর্টে আবেদন করে দাবি করে যে এই SIR প্রক্রিয়াটি ভোটারদের ভোটাধিকার হরণের একটি পদ্ধতি হতে পারে। তাদের প্রধান উদ্বেগগুলো ছিল স্বচ্ছতার অভাব। সেখানে কি বলা হয়েছে? অভিযোগ করা হয় যে অনেক বিএলও ভোটারদের সম্মতি ছাড়াই গণহারে ফর্ম আপলোড করেছেন, এমনকি মৃত ব্যক্তিদের নামেও ফর্ম জমা পড়ছে। দুই হচ্ছে ব্যাপক বাদ পড়ার আশঙ্কা।
আবেদনকারীদের আশঙ্কা ছিল যে এই প্রক্রিয়া বহু বৈধ ভোটারকে তালিকা থেকে বাদ দিতে পারে, বিশেষত যেহেতু নাগরিকত্বের প্রমাণ চাওয়া হচ্ছে। 3 নম্বর হতে পারে কি সময়সীমা। আসন্ন বিহার বিধানসভা নির্বাচনের আগে এত তড়িঘড়ি এই প্রক্রিয়া শুরু করার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলা হয়। এই আবেদনের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বেশ কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ও নির্দেশ দিয়েছে, যেগুলো কি প্রথম হচ্ছে কি বলা হয়েছে, প্রথমে বলা হয়েছে কি সুপ্রিম কোর্ট প্রাথমিকভাবে নির্বাচন কমিশনকে পরামর্শ দেয় যে Aadhaar card, voter ID card এবং রেশন কার্ডকে ভোটার যাচাইয়ের জন্য বৈধ নথি হিসেবে বিবেচনা করা উচিত। এবং পরে কি বলা হয়েছে, 28 জুলাই যে রায় দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট, সেখানে বলা হয়েছে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে পুনরায় নির্দেশ দিয়েছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় ভোটার পরিচয় প্রমাণের জন্য আধার কার্ড এবং এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ড অবশ্যই গ্রহণ করতে হবে। আদালত বলেছে এই দুটি নথির অন্তর্নিহিত সত্যতা রয়েছে, যদিও রেশন কার্ড জাল হওয়ার সম্ভাবনা থাকে, তবুও আধার এবং ভোটার কার্ডের বিশ্বাসযোগ্যতা রয়েছে। গণহারে বাদ দেওয়া নয়, অন্তর্ভুক্তির জোর, সেটা বলা হয়েছে সুপ্রিম কোর্টে। সেখানে কি বলা হয়েছে, সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে SIR প্রক্রিয়ার লক্ষ্য হওয়া উচিত গণহারে অন্তর্ভুক্তিকরণ, অর্থাৎ সেখানে কী হবে, বেশি বেশি করে ইলেকশন যে voter list সেখানে ভোটারদেরকে নিযুক্ত করা গণহারে, অর্থাৎ অন্তর্ভুক্তি করা, গণহারে বাদ দেওয়া এটা নয়, এটাই বলা হয়েছে। অর্থাৎ বেশি বেশি করে ভোটার ভেরিফিকেশানের মাধ্যমে ভোটার লিস্টে তাদেরকে নাম নথিভুক্ত করতে হবে, কম কম লোকের বাদ দিতে হবে, সেটা এখানে বলা হয়েছে। অর্থাৎ যাদের নাম ইতিমধ্যে ভোটার তালিকায় আছে তাদের যাচাইয়ের নামে অযথা বাদ দেওয়া যাবে না। 3 বলা হয়েছে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশে অস্বীকৃতি, অর্থাৎ supreme court draft electoral roll প্রকাশে কোনো অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিতে রাজি হয়নি। আদালত বলেছে যে যেহেতু আবেদনকারীরা আগে অন্তর্বর্তীকালীন কোনো ত্রাণ চাননি, তাই এখন তা দেওয়া সম্ভব নয়। এবং জালিয়াতির ক্ষেত্রে কি বলেছে, যদিও আধার বা এপিক জাল হওয়ার সম্ভাবনা থাকে, আদালত বলেছে যে এটি একটি সাধারণ সমস্যা এবং প্রতিটি জালিয়াতির ঘটনা আলাদাভাবে নিষ্পত্তি করা যেতে পারে। জালিয়াতির প্রমাণ পাওয়া গেলে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। এবং তারপরে নির্বাচন কমিশনের কী অবস্থা, সেখানে কি বলা হয়েছে যে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে তারা আধার, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে পরিচয় প্রমাণের জন্য সীমিত উদ্দেশ্যে বিবেচনা করেছে। তবে শুধুমাত্র এই নথির ভিত্তিতে কাউকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে না, কারণ যাচাই প্রক্রিয়ায় আইনি প্রোটোকল অনুসরণ করতে হবে। তাদের লক্ষ্য কী ইলেকশন কমিশনের? ইলেকশন কমিশন দাবি করেছে যে SIR এর উদ্দেশ্য হলো ভুয়ো ভোটার এবং ডুপ্লিকেট নাম বাদ দেওয়া এবং তালিকা পরিষ্কার করা। তাদের মতে এই প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করতে বিভিন্ন রাজনৈতিক দলের 1.5 লক্ষের বেশি বুথ লেভেল এজেন্ট নিযুক্ত করা হয়েছে।
তাহলে এগুলো বলা হয়েছে। এবং পরবর্তী শুনানি কবে? সুপ্রিম কোর্ট আগামী 12 এবং 13ই আগস্ট এই মামলা চূড়ান্ত শুনানির জন্য দিন ধার্য করেছে। এই শুনানিতে SIR এর আইনি বৈধতা, পদ্ধতির স্বচ্ছতা এবং নির্বাচনের আগে এই প্রক্রিয়ার সময়কাল নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আদালত জানিয়েছে যে 1 আগস্ট ড্রাফট voter list প্রকাশিত হওয়ার পর যদি গণহারে বাদ পড়ার ঘটনা ঘটে তবে আদালত অবিলম্বে হস্তক্ষেপ করবে। এবং এটা বিহারের ক্ষেত্রে হয়েছে। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কী হবে? ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাস থেকে আমাদের ভোটার ভেরিফিকেশান অর্থাৎ SIR special intensive revision সেটা কিন্তু শুরু হবে। তার জন্য কিন্তু বিএলওদেরকেও ট্রেনিং অলরেডি দেওয়া হয়ে গেছে। তো এটা কিন্তু শুরু হবে। তো তোমরা কী করবে, যে যে ডকুমেন্টস বলা হয়েছে, আমরা আগে একটা ভিডিওতে দেখিয়েছি কোন কোন ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্টগুলো কিন্তু জোগাড় করার চেষ্টা করবে। আর যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে আছে তাদের ক্ষেত্রে কোনো কিছু লাগবে না, সেই শুধুমাত্র ভোটার লিস্টে তাদের নাম থাকলে তাদের আর কোনো ডকুমেন্টস দেওয়ার দরকার নেই, তাদের নাম নথিভুক্ত হয়ে যাবে। একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা ফিল আপ করলেই হবে। তাহলে সেই ডকুমেন্ট অর্থাৎ যে voter list সেটা কী করে ডাউনলোড করবে, আগের একটা ভিডিও দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা সেই voter list পেয়ে যাবে। তাহলে সুপ্রিম কোর্টে এই পর্যবেক্ষণগুলোর ভোটার তালিকা যাচাই প্রক্রিয়া একটি গুরুত্বপূর্ণ ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। একদিকে যেখানে নির্বাচন কমিশনকে ভোটার তালিকা পরিচ্ছন্ন করার ক্ষমতা দেওয়া হচ্ছে, অন্যদিকে আদালত নিশ্চিত করতে চাইছে যে এই প্রক্রিয়ায় কোনো বৈধ ভোটার যেন তার ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়। আমাদের নজর থাকবে পরবর্তী শুনানির দিকে, অর্থাৎ পরবর্তী যে শুনানি হবে 12 এবং 13ই আগস্ট, সেখানে যেগুলো বলা হবে আমরা কিন্তু পরবর্তী সেই শুনানির ডিটেলস আপডেট আমরা করব এই চ্যানেলের মাধ্যমে। এই বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।